প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 27 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি পাঠ করবে আল্লাহ নিজে তাদের ঋণ পরিশোধের দায়িত্ব নেবেন এবং আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনাদেরকে এমন একটা দোয়া পড়ায়া দিব, ওই দোয়াটা যদি পড়েন আপনি জান্নাতে চলে যাবেন। আপনি ওই দিন মারা গেলে দিনেই জান্নাতে চলে যাবেন, রাতে মারা গেলে রাতেই জান্নাতে চলে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। আমি যেভাবে যে নিয়মে দোয়াগুলো বলে দিব আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করতে পারেন, এই দোয়াগুলো যদি পড়তে পারেন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, গোপন গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে পুত পবিত্র নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন, আপনার অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ খুশি হয়ে আপনাকে আমাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত যে কোনো সময় আপনারা এই আমলগুলো আমার সঙ্গে করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই বুধবার অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, ভালো করে মনে রাখবেন। এই আমলগুলো করার জন্যে উত্তম হলো উজু করে নেওয়া। তবে উজু ছাড়াও আমল করা যাবে, কোনো সমস্যা নাই। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, উজু করে নিলে উত্তম। কারণ আমার নবী বলেন, আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসে।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন নিজে পবিত্র এবং পবিত্রতাকে অনেক বেশি ভালোবাসেন। তবে আপনারা উযু করলে অবশ্যই উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ আমার নবী বলেন, যে ব্যক্তি তোমরা প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ পড়বা, কারণ বিসমিল্লাহ পড়ে যখন কাজটা শুরু করা হয়, ওই কাজটা যতক্ষণ কমপ্লিট না হয় ততক্ষণ ফেরেশতারা আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকে এবং ওই আমলটা ইবাদতে পরিগণিত হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন। আপনি বিসমিল্লাহ পড়ে ঘরে প্রবেশ করেছেন, আপনি ঘরে 10 ঘন্টা ছিলেন, এই 10 ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে এবং এই 10 ঘন্টা ঘরে থাকা এটাও ইবাদতে পরিগণিত হয়ে যাবে। এই জন্য আপনি খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, রান্না করার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, রান্নাঘরে প্রবেশের আগে বিসমিল্লাহ পড়বেন, আপনি গাড়িতে আরোহণের আগে বিসমিল্লাহ পড়বেন, প্লেনে আরোহণের আগে বিসমিল্লাহ পড়বেন, প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। কারণ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ ওই বান্দা বান্দিকে ডেকে ডেকে বলবে, যারা উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করার এই আমল করেছে, আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে ডেকে ডেকে বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। এই কালিমা শাহাদাতটি একবার আপনারা আমার সঙ্গে পড়বেন, আমি সহজ করে বলে দিব। যারা না পারেন আপনারা শিখার চেষ্টা করবেন, মুখস্থ করার চেষ্টা করবেন। এই কালিমা শাহাদাত একবার আমার সঙ্গে পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। কালিমায়ে শাহাদাত একবার পড়ার পর উজুর শেষে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্য উজু করে নিলে উত্তম, তবে উজু ছাড়াও করা যাবে, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি নিষ্পাপ, আপনি জান্নাতি, এরপরেও নবী আপনি কেন দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী ডাক দা বলেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো গুনাহ নাই, নবীজি বেগুনাহ মাসুম, নবীজি নিষ্পাপ, নবীজি জান্নাতি, এরপরেও নবী যদি দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমার আপনার দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে এই আমলগুলো যখন আমার সঙ্গে করে নিবেন, এখানে তওবা ইস্তেগফারও সঠিক নিয়মে সঠিকভাবে হয়ে যাবে। অনেকে তওবা ইস্তেগফারের নিয়মও জানে না, এই আমলগুলো অবশ্যই করবেন। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, দোয়া, এই দোয়া অনেক দাম। কারণ আমার নবী বলেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। দোয়া মানুষের ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিতে পারে, কোনো কিছুই মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না ইল্লা দোয়া, দোয়া ছাড়া। এই জন্য মনে রাখবেন, এখানে দোয়া হবে, আমলগুলো আসবে, দোয়া আসবে। এই আমলগুলো দোয়াগুলো করলেই আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে। মনে রাখবেন, অনেকের জোহরের সময় বিশাল বড় একটা বিপদ আসার কথা ছিল, রোড অ্যাক্সিডেন্ট করার কথা ছিল, মাথাটা ফেটে যাওয়ার কথা ছিল, হাত একটা ভেঙে যাওয়ার কথা ছিল, পা একটা ভেঙে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা আমল করেছে, দোয়া করেছে, আমার আল্লাহ দোয়ার বিনিময়ে, আমলের বিনিময়ে তার ওই বিপদটা তুলে নিয়েছে।
সুবহানাল্লাহ। মনে করেন একজন বিশাল একটা রোগ হওয়ার কথা ছিল, কিন্তু রাতের বেলা আমল করেছে, সকাল বেলা আল্লাহ বিপদ তুলে নিয়েছেন। এই জন্য মনে রাখবেন, এই দোয়ার ব্যাপারে আমার নবী বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত। অন্য হাদিসে আমার নবী বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। এই জন্য আমাদের দোয়া করতে হবে, আমল করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমল এবং দোয়ার ক্ষেত্রে প্রথমত কাজ হলো 100% ইকিনের সাথে, বিশ্বাসের সাথে আমল করতে হবে। আপনি যদি মনে করেন সন্দেহ থাকে, আরে দোয়া আর আমল যে করতেছি এগুলা কবুল হবে কি হবে না, এমন যদি সন্দেহ থাকে, মনে রাখবেন কিয়ামত পর্যন্ত আমল করতে পারবেন, দোয়া করতে পারবেন, আপনার আমল আপনার দোয়া কোনো দিন আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর প্রতি 100% ইকিন, বিশ্বাস, ঈমান রেখে আমল করতে হবে, দোয়া করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল এবং দোয়াগুলো করার জন্য নিয়মটা হলো বুধবার দিন অথবা রাত যে কোনো সময় আমার সঙ্গে আপনারা করে নিবেন। প্রথমত কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি 27 বার 27 বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া, যেই দোয়াটি আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করে ওই দোয়াটি আল্লাহর কাছে করেছিলেন। আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছেন এবং আমার আল্লাহ ঘোষণা করে দিয়ে বলে দিয়েছেন, আমার গুনাহগার বান্দা বান্দি যদি এই দোয়াটা পড়ে, আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি আপনারা আমার সঙ্গে 10 বার 10 বার পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আপনি জান্নাতে চলে যাবেন। দিনে পড়লে দিনে জান্নাত, রাতে পড়লে রাতে জান্নাত। এই জন্য যখন এই বয়ানটা শুনবেন, দোয়াটা আমার সঙ্গে পড়ে নিবেন। এই দোয়াটি একবার আমার সঙ্গে পড়বেন, এটা হলো চার নাম্বার কাজ। এরপর পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি 12 বার 12 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি 27 বার 27 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার সঙ্গে আপনারা দুরূদটি 27 বার পড়বেন। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কিছুই করি, কিন্তু আমল দোয়া কবুল হয় না। আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া এবং দোয়াগুলো আমলগুলো আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। এই জন্য মনে রাখবেন, নবীর উপর দুরূদ না পড়লে দোয়া আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কবুল হবেই বা কিভাবে? কারণ ওই দোয়া আমল আল্লাহ পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত পৌঁছাইতেই পারে না। এই দোয়া আমল কিভাবেই বা পৌঁছাইবে? কারণ দুরূদ না পড়ার কারণে দোয়া আমলগুলো আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত আছে, লটকায় আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য অবশ্যই দোয়া আমলের ক্ষেত্রে অবশ্যই শুরুতে দুরূদ পড়তে হবে। দুরূদ না পড়লে দোয়া আমল কবুল হবে না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ দুরূদ পড়ে ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছে দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। নবীজি শুনে বড় আনন্দিত হয়ে যায়, নবীজি অনেক বেশি খুশি হয়ে যায়। এই জন্য অবশ্যই দুরূদ পড়তে হবে। এখন আমি যে দুরূদটি পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি 27 বার 27 বার পড়বেন। এটা হলো প্রথম কাজ। পড়েন আমার সঙ্গে। প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 27 বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো আমার সঙ্গে আপনারা ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি 10 বার 10 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি পড়ার আগে আপনারা তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। অর্থাৎ প্রথম কাজ হলো আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো আল্লাহকে বলবেন, আল্লাহ সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। দ্বিতীয়ত কথা হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমার, আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে আপনি বলবেন। বলার পরেই আপনি তওবার এই দোয়াটি 10 বার আমার সঙ্গে পড়বেন। আমার সঙ্গে পড়েন এই দোয়াটি 10 বার। এই দোয়াটি 5 বার পড়বেন। 5 বার পড়ার পরে এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি 10 বার আমার সঙ্গে পড়বেন। পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 5 বার পড়ার পরে ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা 10 বার আমার সঙ্গে পড়বেন। পড়েন প্রথমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দ্বিতীয়বার সকলে পড়েন, আমার সঙ্গে পড়েন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তৃতীয়বার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। চতুর্থবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। পঞ্চমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। ষষ্ঠবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। সপ্তমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। অষ্টমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।
নবমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দশমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 10 বার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য, বৃষ্টির মতো রহমত বরকত, বৃষ্টির মতো রহমত বরকত রিজিক পাওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়বেন। তিনবার আমার সঙ্গে পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো শক্তিশালী এই দোয়া, যেই দোয়া সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, যেই দোয়া পড়লে আপনি জান্নাতে চলে যাবেন। আমার নবী বলেন, যারা এই দোয়াটা দিনে পড়বে ওই দিন মারা গেলেই তারা জান্নাতে চলে যাবে। যারা এই দোয়া রাতে একবার পড়বে ওই রাতে মারা গেলেই তারা জান্নাতে চলে যাবে। এই জন্য এই দোয়াটা আমার সঙ্গে একবার আপনারা পড়েন। এই দোয়াটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, আমাদের নবীজি বলেছেন, পাওয়ারফুল শক্তিশালী দোয়া। এটা দিনে পড়লে ওই দিনে জান্নাত, রাতে পড়লে ওই রাতে আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন যদি আপনি মারা যান। সুবহানাল্লাহ। তো এই দোয়াটি একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়বেন, এই দোয়াটি একবার পড়বেন। এরপর 5 নাম্বার কাজ হলো, নবীজি 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 12 বার 12 বার পড়বেন। আপনারা আমার সঙ্গে 12 বার পড়েন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা।